আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সাইডে চোখলে আপনার সাথে কতক্ষণ ফকর ফকর করার লাগিয়া। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাইবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কি করবেন কইতাম
লাইক লাইক হ্যাঁ,
ও লাইক। তো তোমার কি অবস্থা ভাই? তুমি তো বালাই দেখা যায় কয়েকদিনও দেখা যায়, আলহামদুলিল্লাহ।
আমি তো ভালো, এত সুন্দর একটা লোক, আমি ভালো না মানে আমাকে খারাপ দেওয়া যায়।
হ্যাঁ, এই যে তাহে ভাই গাজীপুর কোন জায়গায় জানি তাহ?
রাজেন্দ্রপুর চৌরাস্তা,
রাজেন্দ্রপুর চৌরাস্তায় হুতার পাড়ার কাছে।
কোথায় কাছে।
আপনারা যারা খালি কোন যে সফলতা আয় না, ফেসবুক থেকে সফলতা আয় না, মাত্র দুই মাস হয়েছে একটা ফেজ খুলছে, এক মাসের মাথায় এক মাস কাজ করার পরে মনিটাইজেশন পাইছো না?
জি জি,
এখন বর্তমানে দুই মাসে পঁয়ষট্টি হাজার প্লাস ফলোয়ার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার হুদা না।
এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস ফলোয়ার, মাথা নষ্ট করার কথা।
মাথা নষ্ট, এক কথা মাথা নষ্ট, হ্যাঁ মাথা নষ্ট মনে হয়।
তো আর ভিডিও দেখলে ভাই মানে মিলিয়ন ছাড়া কোনো কথা নাই হের ভিডিও, ঠিক আছে।
আমি ফেসবুকে কাজ করলে ধৈর্য ধরতে হবে, আগে সময় দিতে হবে ভাই। প্রথমে ভিউ আসবে না, সময় দিতে হবে ইনশাল্লাহ। যখন একবার আপনি মানে ফেসবুকে আপনাকে উঠাইবে, আপনি আমি উঠাইতে পারবো, আপনি পারবেন না।
আরেকটা কথা, হ্যাঁ কিন্তু আরো সাইড দিয়া পেজ আড়াইছে, সাইড একটা একটা পেজ আছিল অষ্টআশি হাজার, আরেকটা ছিল পঁয়ষট্টি হাজার, আরেকটা ছিল আটচল্লিশ হাজার।
নষ্ট মানে ভুল কাজ করছি, কাজ ভুল কাজ করছি।
সাইড দিয়া পেজ নষ্ট হয়েছে হের, তিনটা সাইডটা পেজ নষ্ট হওয়ার পরে এই পেজটা মানে কিছুদিন আগে খুলছে, দুই মাস আগে খুললে কাজ করতেছে, আর এখন এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস ফলোয়ার। তো আপনারা খালি কোন সফলতা আয় না ভাই, যদি আপনি কাজ করতেন। হ্যাঁ কিন্তু গার্মেন্টসে চাকরি করে, প্রত্যেক দিন রাতে দশটা এগারোটায় ছুটি হওয়ার পরেও সে অফিস থেকে আইসা লাইভ করে, ভিডিও এডিটিং করে, এরপরে শুক্রবার এসে ভিডিওগুলো তৈরি করে, এক সপ্তাহের বুঝ ভিডিও শুক্রবারে তৈরি করে রাখে। ঠিক আছে না আমার কথা?
এক সপ্তাহে আমি শুক্রবারে একটু বন্ধ পাই, এক সপ্তাহ সাত দিনের ভিডিও যা লাগে বানাইতে হয়, কারণ এর আগে আমার স্টুডিও নেই, এগারো এগারো স্টুডিও গার্মেন্টস।
এলা চিন্তা করেন,
অনেকে গার্মেন্টস চাকরি করেন, ভিডিওটা যারা দেখতেছেন জানেন যে গার্মেন্টসে কি প্যারা লাগে।
এবার চিন্তা করেন যে কতটুকু পরিশ্রম করা লাগে ফেসবুকে। সফলতা ভাই এমনি এমনি ফেসবুক দেয় না, সফলতা নিজের অর্জন করে নিতে হয়। এই ঠিক কইছি না সবাই ভাই?
হ্যাঁ ঠিক ভাই,
ঠিক, মানে অর্জন করে নিতে মানে সময় দিতে হবে, কাজ ঠিক মতো করতে হবে। প্রথম অবস্থায় মানে ভিউ আসবে না, ফলোয়ার আসবে না, মাথা কামানি কোনো নাই ইনশাল্লাহ। কাজ যদি এখানে থাকতে চান, এখানে থাকতে হবে। প্রথমে ভাত কাপড় দিবে না ভাই, প্রথমে এমনি থাকে, বিনা পয়সায় কাটতে হবে, বিনা পয়সায় কাটতে হবে, পেটে পেটে কাটতে হইব।
হুম, প্রথমে নিজের নিজের পেটে ভাতে যদি নিজের কষ্ট মতো কাজ করতে পারেন, পরিশ্রম করতে পারেন, ধৈর্য ধরতে পারেন, আপনার নিজের পকেটের টিয়া খরচ করিয়া যদি এই এটার পিছনে লাগিয়া থাকেন তাহলে সফলতা আসবে।
সফলতা একদিন আসবেই।
আর যদি কোন যে না আমি এটার টিয়া ইনকাম করে চললে আমি এটাতে চলাইম, তাহলে হইতো না।
আপনি একটা মাথা রাখবেন, এনে কি আছে আমি দেখে দিমু, যে পর্যন্ত আমার নামাই তাই নিচে নামাক, আমি ছাড়তাম না, তেলে আপনি পারবেন ইনশাল্লাহ। আমি প্রথমে এটাই ভাবছিলাম, আমি কি আছে এনে টিহা বাইক গেছি, আমি একজনে কইছিলাম, তখন বাইক রাখছি ভাই, এখন টেহায়
রাইট, হুম ইনশাল্লাহ। ঠিক এরকম
চিন্তা করেন।
কষ্ট করছি
এরকম যদি জিদ নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি সফলতা পাইবেন, এটাই রাইট।
এই যে সোহেল ভাই, সোহেল ভাই দুইটা পেজ নষ্ট হয়েছে, ওনার একটা কুল্লু আজকে দ করবেন সবাই, আর হের লাগেও দ করবেন। হে তো আমরা হচ্ছে বড় সেলিব্রিটি হয়ে গেছে মিয়া।
না ভাই, আপনার আপনারা অনেক আগে, তাই দুই তিন মাস।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।